লিসেনার্স, আপনাদের সাথে হাজির হয়েছে আমি অদৃশ্য মানুষ। হ্যাঁ, অদৃশ্য মানুষ। আশা করছি আপনারা ভালো আছেন অথবা ভালোর দলে আছেন। আপনাদের সাপ্তাহিক ছুটিকে আরও বেশি বিশেষত করতে সাপ্তাহিক বৃহস্পতিবার আপনাদেরকে নিয়ে যাই আমরা ভয়ের রাজ্যে। তেমনি আজকেও নিয়ে যাব নতুন একটি ভয়ের রাজ্যে। ভয়কে আপনি বিশ্বাস করুন অথবা না করুন, ভৌতিকতা বা প্যারানর্মাল জিনিস আছে পৃথিবীতে। এটা যাদের সাথে ঘটেছে তারাই এটা সাক্ষী। আপনার এবং আমার জানার বাইরে পৃথিবীতে আরও অনেক জিনিস রয়েছে। চলুন তাহলে শুরু করি আজকের এপিসোড। মা, মা, ওদিকে কোথায় যাচ্ছেন? শুনুন, থামুন। কথাগুলো বলতে বলতে এগিয়ে যান হোসেন সাহেব, কিন্তু তার মনে হলো মা যেন তার কথা শুনতেই পাননি। মা হেঁটে চললেন বাড়ির পেছনের ঘন জঙ্গলের দিকে। সদ্য বিয়ে করা হোসেন তার শাশুড়ির এরকম আচরণে বেশ বিরক্ত হলেন। এদিকে তার ডাক শুনে তার স্ত্রী দরজা খুলে তাকে দেখে বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বললেন, তুমি কাকে ডাকছ? হোসেন সাহেব বিরক্তি প্রকাশ করে বললেন, তোমার মাকে ডাকছিলাম, কিন্তু মা তো আমার সাথে কোনো কথাই বললেন না। তিনি হেঁটে গেলেন জঙ্গলের দিকে। এ কথা শুনে তার স্ত্রী তার দিকে বোকার মতো তাকিয়ে রইলেন। এরপর তার স্ত্রী তাকে কিছু বললেন। তিনি চমকে উঠে বাগানের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। সময় উনিশশো একাশি সাল। হোসেন সাহেব বিদেশ থেকে দেশে ফিরে সদ্য বিয়ে করেছেন। প্রায় মাসখানেক পর স্ত্রী বেড়াতে বাপের বাড়ি চলে যান। তারও একই সাথে যাওয়ার কথা থাকলেও কিছু জরুরি কাজ থাকায় তিনি তা পারেননি, তাই স্ত্রীকে আগেই পাঠিয়ে দিলেন। প্রায় এক সপ্তাহ পর তিনি তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। শ্বশুরবাড়িটি ছিল নোয়াখালী জেলার চাটখিল উপজেলার একটি গ্রামে, আর তখনকার যোগাযোগ ব্যবস্থা ততটা উন্নত ছিল না। সকালে রওনা হলেও তিনি মধ্যরাতে চাটখিল গিয়ে পৌঁছান।
সেখানে দিনের বেলা ভ্যান বা রিক্সা বাহন থাকলেও এত রাত হওয়ায় তিনি আশেপাশে কিছুই খুঁজে পেলেন না, কোনো মানুষজনও দেখতে পেলেন না। একই এলাকায় তার দাদার বাড়ি হওয়ায় তিনি রাস্তাঘাট বেশ ভালোই চিনতেন। সেখান থেকে তার শ্বশুরবাড়ি ছিল প্রায় দশ কিলোমিটার। তিনি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে কোনো বাহন না পেয়ে অগত্যা হাঁটতে শুরু করলেন। গ্রামের মানুষগুলো সন্ধ্যা হতেই কাজ শেষ করে ঘুমিয়ে পড়েন। মাটির রাস্তা, গভীর রাত, ঘুটঘুটে অন্ধকার, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। এর সাথে রাস্তার দুই পাশের গাছগুলোর কারণে আরও অন্ধকারাচ্ছন্ন লাগছে। এ অবস্থা দেখে আসার সময় টর্চ লাইটটা না নিয়ে আসার জন্য হোসেন সাহেব নিজেকে গালমন্দ করা শুরু করলেন। পকেট থেকে সিগারেট বের করে ধরালেন আর দেখে নিলেন কটা দেশলাই রয়েছে। গোটা বিশেক হবে, চলে যাবে, মনে মনে ভাবলেন তিনি। সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে চলতে শুরু করলেন। চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে ব্যাঙ ডেকে ডেকে উঠছে। কিছু সময় পর হোসেন সাহেব একটা করে দেশলাই জ্বালিয়ে দেখে নিচ্ছেন সামনের পথটা। হোসেন সাহেব ঢাকার ছেলে হলেও সাহসটা ছিল বেশ। তিনি অশরীরী ব্যাপারটা অবিশ্বাস না করলেও ভয় পেতেন বলা যাবে না। প্রায় দুই তিন কিলোমিটার পথ চলার পর দাঁড়িয়ে হাতের ব্যাগ থেকে বোতল বের করে খানিকটা পানি খেয়ে নিলেন এবং আবার চলতে শুরু করলেন। খানিকটা সামনে এগুতেই কর্দমাক্ত রাস্তায় এসে পড়লেন। এতটাই কর্দমাক্ত যে তার পায়ের জুতা জোড়া ডেবে যাচ্ছে কাদায়। বেশ খানিকটা সময় হেঁটে কর্দমাক্ত অংশটা পাড়ি দিয়ে শুকনো রাস্তায় উঠলেন। জুতো ভারী হয়ে যাওয়ায় আবার ব্যাগ থেকে পানির বোতল বের করে জুতো পরিষ্কার করে বোতলের পানিটুকু খেয়ে নিয়ে বোতলটি রাস্তার পাশের ডোবায় ছুঁড়ে মারলেন এবং পকেট থেকে সিগারেট বের করে নিয়ে জ্বালিয়ে নিলেন। দেশলাইটা ফেলে দেওয়ার আগে সামনের রাস্তার দিকে ধরলেন।
দেশলাই ফেলে দেওয়ার মুহূর্তেই তার মনে হলো কয়েক কদম সামনে রাস্তার পাশে কে যেন বসে আছে। তিনি কিছুটা ভয় পেলেন। হুট করে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে চিন্তা করলেন, আরেকটা দেশলাই জ্বালিয়ে নিশ্চিত হবেন কিনা। ভাবতে ভাবতে সামনে থেকে অসম্ভব ভারী গলায় কেউ বলে উঠল, কে যায়, কে যায়, কি ব্যাপার, কথা কন না কেন? হোসেন সাহেব লম্বা দম ছাড়লেন। সে বলে উঠলেন, আমি হোসেন, শামসুদ্দিন সাহেবের জামাতা। কিছুক্ষণ চুপচাপ। এরপর কণ্ঠটি আবার বলে উঠল, এত রাইতে কোনো সমস্যা হইছে নাকি? জি না, কোনো সমস্যা হয়নি, আমি আসতে দেরি করে ফেলেছি। কণ্ঠটি আবার বলে উঠল, এত রাইতে এদিকে কেউ চলাচল করে না, বিপদ আছে। আপনারা শহরের মানুষ, আপনি করে কথা বললেও বোঝেন না। রাইতের আন্ধারে বেইজ্জত করতে হয়। আপনি ইজ্জত না করলে তারাও আপনার ইজ্জত করবে না। মুরব্বীর কথায় হোসেন সাহেব এবার বেশ বিরক্ত হলেন। তিনি হাঁটা শুরু করবেন, এমন সময় একটা বাচ্চা মেয়ের খিলখিল করে হাসির শব্দ শুনতে পেলেন। হোসেন সাহেব বলে উঠলেন, কে? মুরব্বী বলে উঠলেন, এইটা কিছু না, আমার নাতনি। কিন্তু হোসেন সাহেব মুরব্বীর আশেপাশে কোনো অবয়ব দেখলেন না। মুরব্বী বললেন, ভয় নাই, চলেন আপনারে আগাইয়া দিই, আপনি আগাইয়া যান, আমি পিছনে আছি। হোসেন সাহেব এবার অনেকটা আশ্বস্ত হয়ে হাঁটা শুরু করলেন। ভাবলেন ভালোই হলো, একজন সঙ্গী পাওয়া গেল। এদিকে হোসেন সাহেব আরেকটি সিগারেট ধরাতে গেলে মুরব্বী বলে উঠলেন, বিড়ি ধরাইয়েন না, বিড়ির গন্ধ আমি নিতে পারি না।
হোসেন সাহেব আর কিছু না ভেবে সিগারেটটা পকেটে ঢুকিয়ে রাখলেন। মুরব্বীকে জিজ্ঞেস করলেন, মুরব্বী বাড়ি কোথায়? মুরব্বী বললেন, যেইখান থেকে আইলাম তার পাশেই। হোসেন সাহেব আবারও জিজ্ঞেস করলেন, কি করেন? কাজ। কাজ বলতে ওই পথিকেরে রাস্তা দেখায়। হোসেন সাহেব বললেন, বুঝলাম না। মুরব্বী এরপর বিড়বিড় করে কি সব বললেন, হোসেন সাহেব তার কিছুই বুঝলেন না। তবে প্রশ্ন আর করলেন না। ভাবলেন মুরব্বী হয়তো বলতে চাননি। হঠাৎ সামনের গাছের আড়াল থেকে বিশাল এক কুকুর রাস্তার মাঝখানে এসে গড় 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 করতে শুরু করল। কুকুরটার চোখগুলো জ্বলছে। হোসেন সাহেব দাঁড়িয়ে গেলেন। পিছন থেকে মুরব্বী বলে উঠলেন, বিরক্ত করিস না, উনি আমাদের মেহমান। তার কথা শুনে কুকুরটা কি বুঝল কে জানে। তার সাথে কুকুরটি কুই কুই করে হাঁটা শুরু করলেন। হোসেন সাহেব বলে উঠলেন, আপনার পোষা নাকি? মুরব্বী বললেন, হ, পোষাই, তবে সবগুলা না, ওইগুলারে নিয়েই ভয়। হোসেন সাহেব তার কথার কিছুই বুঝলেন না, কিন্তু আর কোনো কথাও বললেন না। পুরো রাস্তায় আর কোনো কথা হয়নি। হঠাৎ মুরব্বী বললেন, আর মাত্র পঞ্চাশ গজ সামনে গেলেই হাতের বামে শামসুদ্দিনের বাড়ি। একটা বিড়ি ধরায় লইয়া যান, বাড়ি যাওয়ার আগে বিড়ি ফালাইয়েন না। হোসেন সাহেব এমন কথায় অবাক হলেন, কিন্তু কিছু বললেন না। তিনি মুরব্বীকে ধন্যবাদ দিয়ে সিগারেট ধরিয়ে হাঁটা শুরু করলেন। ততক্ষণে মেঘের ফাঁকে চাঁদ উঁকি দিচ্ছে। কয়েক কদম সামনে এগুতেই তিনি পেছন ফিরে তাকাতেই দেখলেন মুরব্বী বা কুকুর কেউই নেই। চারদিকে ফসলের মাঠ। এত তাড়াতাড়ি দুটি প্রাণী কোথায় গেল ভেবেই তিনি বেশ ভয় পেলেন। এবার তিনি জোরে জোরে হাঁটতে শুরু করলেন।
বাড়ি থেকে দশ কদম আগে সিগারেট ফেলে দিলেন। তার শ্বশুরবাড়ির আশপাশে অনেক দূর পর্যন্ত আর কোনো বাড়ি ঘর নেই। উঠোনটা চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছে। তিনি দেখতে পেলেন উঠোনে সাদা শাড়ি পরে কে যেন কাপড় মেলে দিচ্ছেন। কিছুটা এগোতেই তিনি দেখলেন তার শাশুড়ি মা কাপড় শুকোতে দিচ্ছেন, তাও আবার এত রাতে উঠোনে। তিনি বেশ অবাক হলেন। তিনি দূর থেকেই বলে উঠলেন, আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? কিন্তু তিনি দেখলেন মা উত্তর না দিয়ে বাড়ির পেছনের ঘন জঙ্গলের দিকে চলে যাচ্ছেন। হোসেন সাহেব আবারও ডেকে উঠলেন, মা, ওদিকে যাচ্ছেন কেন? শুনুন, থামুন। কিন্তু তার শাশুড়ি থামলেন না, তিনি হেঁটে চললেন। এ ব্যবহার দেখে হোসেন সাহেব বেশ বিরক্ত হলেন। এদিকে তার ডাকাডাকির শব্দে তার স্ত্রী দরজা খুলে বেরিয়ে এলেন। এত রাতে স্বামীকে দেখে বেশ অবাকই হলেন আয়েশা। বলে উঠলেন, তুমি এত রাতে আর কাকে ডাকছ? হোসেন সাহেব এবার ভালো করে খেয়াল করলেন তার স্ত্রীর হাতে একটা দা ধরা। এবার হোসেন সাহেব বলে উঠলেন, মাকে ডাকছি। মা আমাকে দেখেই বাগানের দিকে চলে গেলেন। আয়েশা বললেন, কি বলছো এসব? আম্মু তো দুদিন হলো নানু বাড়ি গেছেন, তিনি এত রাতে এখানে কিভাবে আসবেন? হোসেন সাহেব একথা শুনে চমকে উঠে বাড়ির পেছনের দিকে তাকালেন। তিনি দেখলেন সেই সাদা শাড়ি পরা অবয়বটি এখনও দাঁড়িয়ে। তিনি তাকানো মাত্র অবয়বটি একটি ভয়ানক হাসি দিয়ে একটি কুকুরে পরিণত হলো। চোখগুলো ভয়ানক লাল হয়ে জ্বলছে, গড়গড় শব্দে মুখ থেকে লালা গড়িয়ে পড়ছে। এই দৃশ্য দেখে হোসেন সাহেব অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। জ্ঞান ফিরতে হোসেন সাহেব লক্ষ্য করলেন তিনি তার স্ত্রী খাটের উপর শুয়ে আছেন। তার পাশে তার স্ত্রী ও তার ছোট দুজন শ্যালক শ্যালিকা দেখতে পেলেন, যাদের বয়স যথাক্রমে পাঁচ এবং তিন। বলে রাখা ভালো যে হোসেন সাহেবের বয়স তখন একুশ আর আয়েশার চোদ্দ। আয়েশা ভয়মাখা কণ্ঠে বলে উঠল, কি হয়েছে তোমার?
হোসেন সাহেব জিজ্ঞেস করছিলেন। আয়শা বললেন, কি দেখব? হোসেন সাহেব আয়শা ভয় পেতে পারে, তাই আর কিছু বললেন না, চুপ করে রইলেন। খুব ক্লান্ত ছিলেন, তাই খাবার যা ছিল তাই খেয়ে বিছানায় শুয়ে পড়লেন। হোসেন সাহেব হঠাৎ বলে উঠলেন, তুমি যখন দরজা খুললে তোমার হাতে একটা দা দেখলাম মনে হলো। আয়শা বলে উঠলেন, হ হ্যাঁ, আসলে এশার নামাজের পর কে যেন দরজা কড়া নাড়ছিল। আমি দরজা খুলে দেখি কেউ নেই। তার কিছুক্ষণ পর আবার কে যেন দরজা নাড়ল। আমি দরজা খুলে দেখি কেউ নেই। তার কিছুক্ষণ আবারও কে যেন দরজা নাড়ল। আবারও দরজা খুলে দেখি কেউ নেই। ভাবলাম ডাকাত কিনা, তাই পরের বার তোমার গলার আওয়াজ পেয়ে দা নিয়ে বের হলাম। হোসেন সাহেব চুপ করে ভাবতে লাগলেন, এসব কি হচ্ছে। হঠাৎ টিনের চালে প্রচণ্ড শব্দ, কে যেন লাফ দিয়ে টিনের চালে এসে পড়ল। শব্দের কারণে ঘরের ছোট সদস্যগুলো কান্না শুরু করল। আয়শাও প্রচণ্ড ভয় পেয়ে গেল। ভয় পেয়েছেন হোসেন সাহেব নিজেও, কিন্তু প্রকাশ করলেন না। সবাইকে অভয় দিয়ে ঘুমাতে বললেন। আরও বললেন, হয়তো বেজি হবে। হোসেন সাহেব ভালোভাবে বুঝতে পেরেছেন খারাপ কিছুই ঘটতে চলেছে। দুই তিন মিনিট পর চালের উপর থপথপ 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 হাঁটার আওয়াজ শুনতে পেলেন তিনি। চালের এ মাথা থেকে ও মাথা কে যেন হেঁটে চলেছে। এর সাথে তিনি হঠাৎ শুনতে পেলেন গড়গড় গড়গড় আওয়াজ। রাগে যেন পুষে উঠছে জন্তুটা। আশা তার বুক খামচে ধরলেন, অসহায় বোধ করলেন। হোসেন সাহেব পাশে কোনো ঘর বাড়ি নেই, চিৎকার করে যে কারো সাহায্য চাইবেন সেই উপায়ও নেই। এদিকে জন্তুটা ভয়ানক ও গড়গড় আওয়াজ বেড়েই চলেছে। তিনি আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। ধীরে ধীরে আওয়াজটা কমতে কমতে একসময় নিশ্চুপ হয়ে গেল। হোসেন সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেললেন। হঠাৎ দরজায় কে যেন কড়া নাড়ল।
জাহানারা বেগম ধড়পড়িয়ে উঠলেন ঘুম থেকে। পাশে থাকা কলসি থেকে পরপর দুই গ্লাস পানি খেলেন। ভাবতে লাগলেন স্বপ্নের কথা, কি দেখলেন তিনি? ভাবতে ভাবতে শুয়ে পড়লেন। তিনি পর মুহূর্তে উঠে তৈরি হয়ে নিলেন। আট বছরের ছেলেটাকে উঠিয়ে তাকেও তৈরি করিয়ে নিলেন। ভাবিকে ঘুম থেকে ডেকে তুললেন। ভাবি, আমার যেতে হবে। ভাই সকালে মসজিদ থেকে ফিরলে তাকে বলবেন যেন আমার বাসায় যায়। ভাবি একথা শুনে আঁতকে উঠলেন। কি বলছো এসব? এত রাতে তুমি কোথায় যাবে? এখান থেকে ছয় কিলোমিটার পথ, তুমি সকালে যেও। তাছাড়া কালই তো তোমার কাজ শেষ হয়ে যাওয়ার কথা। জাহানারা বেগম তার বাবার বাড়ি এসেছিলেন তার স্বামী শামসুদ্দিন সাহেবের জমির এক ব্যাপার নিষ্পত্তি করতে। শামসুদ্দিন সাহেব করাচিতে অবস্থান করায় কাজটি জাহানারা বেগমের উপর এসে পড়ল। কিন্তু এখন জাহানারা কোনো কথা মানতেই নারাজ। বলেন, ভাবি, আমার ছেলে মেয়েগুলো একা, আমি খুব খারাপ স্বপ্ন দেখেছি, আমার মন আর আমাকে শান্তি দেবে না, আমাকে যেতে দিন। একথা বলে একরকম জোর করেই তিনি ছেলেসহ বেরিয়ে পড়লেন। বাড়ির উদ্দেশ্যে মনে মনে আল্লাহকে ডাকলেন এবং সূরা পড়ছিলেন। তিনি গ্রামের মানুষ, তাই অন্ধকারে চলতে তেমন কোনো অসুবিধা হয় না। প্রায় মাঝামাঝি রাস্তায় আসার পর তাদের গ্রামে ঢোকার মুখে কালভার্টের সামনেই তিনি দাঁড়াতেই দেখলেন কে যেন নিচু কালভার্টের নিচে মাছ ধরছেন। জাহানারা বেগমকে দেখেই তিনি বলে উঠলেন, কে? শামসুদ্দিনের বেগম নাকি? জাহানারা বেগম আতঙ্কিত হলেন, কারণ তিনি কিছুটা ধার্মিক একজন মহিলা ছিলেন। পুরোপুরি বোরকা দিয়ে ঢাকা থাকলেও এই লোক তাকে চিনে ফেলায় তিনি খুবই অস্বস্তি বোধ করলেন। লোকটা হঠাৎই বলে উঠল, ভয় নাই, আপনার পোলারে দেখা চিনতে পারছি। জাহানারা বেগম স্বস্তি বোধ করলেন। তিনি আস্তে করে ছেলেকে বললেন, ওনার পরিচয় জিজ্ঞেস করো। সে জিজ্ঞেস করল, চাচা, আপনার পরিচয় কি?
তার কথা শুনে লোকটি বলে উঠল, আমি আসলাম সাহেবের বাড়িতে কাজ করি, আমার বাড়ি অন্য গ্রামে। জাহানারা বেগমের গ্রামে আসলাম নামের কেউ আছে সেটা তার মনে পড়ল না। কি জানি, থাকলেও থাকতে পারে। তিনি মহিলা মানুষ, অত শত জানেন না। পেছন থেকে সেই লোক বলে উঠলেন, বোন, আমার হারিকেনটা নিবা গেছে, আগুন থাকলে একটু দিবেন? আমি রাইতে চোখে কম দেখি, তাই আমার চলতে কষ্ট হবে। জাহানারা বেগম থামলেন। হাতে থাকা ব্যাগ থেকে দেশলাইয়ের বাক্সটা তার ছেলের হাতে দিলেন। আগুন জ্বালিয়ে দিয়ে দেশলাইটা নিয়ে আয়। সেই সময় সবাই কম বেশি দেশলাই কাছে রাখত, আর সেই বাক্সে এক টুকরা করে লোহার টুকরো থাকতো, কারণ তাদের বিশ্বাস ছিল এটা কাছে থাকলে খারাপ কিছু কাছে আসতে পারে না। মামুন দেশলাইটা দিতে গেল, কিন্তু দেয়ার আগেই লোকটা বলে উঠল, তেল মনে হয় সব পইড়া গেছে, না বাসায় যাওন ছাড়া আর উপায় নাই দেখতাছি। এ কথা বলে লোকটা কালভার্টের নিচ থেকে উপরে উঠে এলো। আর জাহানারা বেগম অবাক হয়ে দেখলেন লোকটার সাথে একটি বিশাল কুকুর। লোকটা বলে উঠল, ভয় নাই, ও পোষা, আপনারা আগে আগে যান, আমি আর ও পিছন পেছন আসতেছি, আমার বাড়িও ওই দিকেই। জাহানারা বেগম আর কিছু না বলে ছেলের হাত ধরে হাঁটতে শুরু করলেন। পথে আর তেমন কোনো কথা হলো না। বাড়ির কাছে আসতেই লোকটা পেছন থেকে বলে উঠল, বাসায় আপনার মেয়ে জামাই খুব কষ্ট পাইতেছে, তাড়াতাড়ি যান। এই কথা বলে লোকটা তাদের পেছনে ফেলে এই প্রথম তাদের সামনে যাওয়া শুরু করল। জাহানারা বেগম অবাক হয়ে তাকিয়েই রইলেন। ভাবলেন, এ লোক বলে কি? আমার মেয়ে জামাই এখানে আসবে কোথা থেকে? সে তো ঢাকায়, আর এই লোক যাচ্ছে কোথায়? সামনে তো আর কোনো বাড়িঘর নেই। এসব ভাবতে ভাবতে বাড়ির উঠানে প্রবেশ করলেন তিনি। তার ছেলেটি হঠাৎই বলে উঠল, মা দেখো চালের উপর কি যেন।
ছেলের কথা শুনে চালের দিকে তাকাতেই তিনি দেখলেন কি যেন একটা চোখের পলকেই সরে গেল। তিনি ঘরের দরজায় কড়া নাড়লেন, কোনো আওয়াজ নেই। আবারও কড়া নাড়লেন, আবারও কড়া নাড়লেন, ডাকলেন, আয়শা, এই আয়শা, মা দরজাটা খোল। ভেতর থেকে ক্ষীণ আওয়াজ আসলো, কে মা? জাহানারা বেগম সাড়া দিতে দরজা খুলে গেল। জাহানারা বেগম অবাক হয়ে দেখলেন তার মেয়ে জামাই দাঁড়িয়ে। তাড়াতাড়ি করে ঘরে ঢুকে তিনি মেয়ে জামাই ও মেয়ে থেকে পুরো ঘটনা শুনলেন। আশা জিজ্ঞেস করলেন, মা তুমি এত রাতে আইলা? জাহানারা বেগম বললেন, ঘুমের মাঝখানে আমি দেখলাম বিশাল একটি ঈগল আমার ঘরের মাঝখানে ফুটো করে ঢুকতে চাচ্ছে, কিন্তু কে যেন কোরআন শরীফ পড়তেছে, তাই পাখিটা ঢুকতে পারতেছে না। আর দূর থেকে কে যেন আমারে বলতেছে তোর বাড়িতে বিপদ। আমি ওই স্বপ্ন দেখা আর থাকতে পারি নাই, তাই চলে আসছি। কথা শেষ না হতেই চালের উপর দপ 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 হাঁটার শব্দ শোনা গেল। জাহানারা বেগম তিনি কোরআন মাজিদ পড়তে শুরু করলেন। গড়গড় আওয়াজ যেন বেড়েই চলল। হঠাৎ মনে হলো চালের উপর কে যেন ধস্তাধস্তি করছে। একটা সময় মনে হলো চাল বুঝি এবার ভেঙেই পড়বে। এরপর একটা ভয়ানক করুণ চিৎকার শোনা গেল। এরপর সব শান্ত। কিছুক্ষণ পর হোসেন সাহেব কুকুরের খুঁই খুঁই শব্দ শুনতে পেলেন। জানালাটা খুলে হোসেন সাহেব দেখলেন একটা লোক হেঁটে যাচ্ছে, আর তার পাশে আছে একটা বিশাল লোমশয় কুকুর। সারা রাত আর কোনো সমস্যা হয়নি। সকালে জাহানারা বেগমের ভাই আসেন। তিনি তার ভাইকে সব কথা খুলে বললেন। তার ভাই মহসিন আলী বললেন তিনি তার ওস্তাদজিকে নিয়ে আসবেন। মহসিন আলী বিকেলে ওস্তাদজিকে নিয়ে ফিরে আসলেন। ওস্তাদজি দুই দিন সময় চেয়ে নেন। দুই দিন পর তিনি এসে বললেন, এই পরিবারটাকে শামসুদ্দিন সাহেবের পূর্বপুরুষের সময় থেকে একটি জিন পরিবার রক্ষা করে আসছে। আর সেদিন রাতে একটি খারাপ পিচাস এই বাড়িতে হানা দেয়, কিন্তু সে ভালো জিন জাহানারা বেগমের সাথে এসে পিচাসটিকে মেরে যাওয়ার সময় নিয়ে যায়। এই বলে ওস্তাদ তাদেরকে কিছু পানি পড়া দিলেন এবং বিদায় নিলেন।
দর্শক, এটি ছিল আমাদের আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ঘটনাগুলো, প্লিজ আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, NSN bhoot fm এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।